আন্তর্জাতিক বিজ্ঞান মহলে বাংলাদেশের এক কৃতি সন্তানকে নিয়ে এখন তোলপাড়। বিশ্বের কয়েক হাজার বাঘা বাঘা বিজ্ঞানীর তালিকায় নিজের দাপুটে অবস্থান ধরে রেখে আবারও লাল সবুজের পতাকাকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। এশিয়ায় দ্বিতীয় আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিশ্বের সপ্তম সেরা বিজ্ঞানী হওয়ার এই গৌরবময় জয়যাত্রা কিভাবে সম্ভব হলো? আন্তর্জাতিক অঙ্গনে আবারও চমক দেখিয়েছেন মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি বিজ্ঞানী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান। সম্প্রতি প্রকাশিত এডি সায়েন্টিফিক ইনডেক্স দু হাজার ছাব্বিশ অনুযায়ী তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং শাখায় মালয়েশিয়ায় প্রথম এবং বিশ্বে সপ্তম স্থান অর্জন করেছেন। তেত্রিশ হাজার তিনশো একাত্তর জন বিজ্ঞানীর মধ্যে লড়াই করে তিনি এই মর্যাদাপূর্ণ অবস্থান লাভ করেন। উল্লেখ্য যে টানা দুই বছর ধরে তিনি বিশ্বের শীর্ষ দশ বিজ্ঞানীর মধ্যে নিজের আসনটি ধরে রেখেছেন। বুয়েটের সাবেক এই শিক্ষার্থী বর্তমানে মালয়েশিয়ার সানওয়ে ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন। নবায়নযোগ্য জ্বালানি এবং ন্যানোফ্লুইড গবেষণায় তার অবদান আজ বিশ্ব স্বীকৃত। গুগল স্কলারে তার গবেষণার সাইটেশন সংখ্যা ছিয়াশি হাজার ছাড়িয়ে গেছে, যা একজন গবেষকের জন্য অকল্পনীয় সাফল্য। ডক্টর সাইদুর রহমানের এই সাফল্য কোনো আকস্মিক ঘটনা নয়, বরং দীর্ঘ আটাশ বছরের কঠোর পরিশ্রমের ফল। দু হাজার চোদ্দ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি বিশ্বের শীর্ষ এক শতাংশ গবেষকের তালিকায় স্থান করে নিয়েছিলেন। শুধু ব্যক্তিগত অর্জনই নয়, তিনি নিজের উদ্যোগে পনেরো লাখ মার্কিন ডলার ব্যয়ে সানওয়ে ইউনিভার্সিটিতে একটি অত্যাধুনিক গবেষণাগার স্থাপন করেছেন। ময়মনসিংহের এই কৃতি সন্তান গবেষণার পাশাপাশি তরুণদের অনুপ্রেরণা দিতে নিয়মিত অনলাইন সেমিনার ও ইউটিউবের মাধ্যমে নিজের অভিজ্ঞতা শেয়ার করেন। জাতীয় অর্থনীতিতে তার অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার তাকে সিআইপি সম্মাননাও প্রদান করেছে। তার এই গবেষণা মূলত ভবিষ্যৎ পৃথিবীর জ্বালানি সংকট মোকাবেলা এবং টেকসই উন্নয়নের পথ দেখাচ্ছে। সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান দু হাজার পঁচিশ সালের মর্যাদাপূর্ণ ওবাদা পুরস্কার লাভ করেছেন। সারা বিশ্ব থেকে মাত্র আটজন বিজ্ঞানীকে এই সম্মান দেওয়া হয়। বর্তমানে তার তত্ত্বাবধানে সৌরশক্তি এবং বিশুদ্ধ পানি উন্নয়ন সংক্রান্ত অত্যন্ত স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ গবেষণা পরিচালিত হচ্ছে। এই গৌরবময় অর্জনের পর ডক্টর সাইদুর জানিয়েছেন, এই সাফল্য তার একক কোনো কৃতিত্ব নয়, এটি শিক্ষার্থী, সহকর্মী এবং প্রতিষ্ঠানের সম্মিলিত প্রচেষ্টার ফল। তার এই আন্তর্জাতিক স্বীকৃতি মালয়েশিয়া এবং বাংলাদেশ উভয় দেশের শিক্ষা ও গবেষণার মানকে বিশ্ব দরবারে নতুনভাবে ব্র্যান্ডিং করছে। ডক্টর সাইদুর রহমানের দেখানো পথে আগামী দিনে বাংলাদেশের আরও অনেক তরুণ গবেষক বিশ্বমঞ্চে জায়গা করে নেবেন বলে আশা করা হচ্ছে। তার গবেষণালব্ধ জ্বালানি প্রযুক্তি ও ন্যানোম্যাটেরিয়াল আগামীতে শিল্প কারখানায় ব্যাপক পরিবর্তন আনতে পারে। নিজ দেশের মেধাবী শিক্ষার্থীদের সহায়তায় তার সক্রিয় ভূমিকা ভবিষ্যতে দেশের মাটিতে বড় কোনো বৈজ্ঞানিক বিপ্লবের বীজ বপন করতে পারে। অধ্যাপক ডক্টর সাইদুর রহমানের এই বিশ্বজয়ে আপনি কতটা গর্বিত?
আমাদের দেশের মেধাবীরা কেন প্রবাসে গিয়ে বেশি সফল হচ্ছেন বলে আপনি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। দেশের সব ইতিবাচক খবর ও ব্রেকিং নিউজ পেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।